জুলাই বিপ্লবের মধ্য দিয়ে জাতিবাদী শক্তি বিতাড়িত হয়েছে সমাগত দুই হাজার করে আজ বাংলাদেশ দুই শিবিরে বিভক্ত হয়েছে একটি পক্ষ যে কোনো ভাগ নয় জুলাই সনদকে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার কার্যক্রম কে করতে চান সংগ্রামী সাথী বন্ধুগণ সেই সাথে আমরা বলতে চাই ইসলামী জনতাকে ইসলামী রাজনীতিকে রুখে দেওয়া ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে বাংলার ধর্ম বর্ণনের বিশেষে প্রতিটি মানুষের কাছ থেকে গোটা বাংলাদেশ সফর করে যে ভালোবাসা যে পূর্ব সমর্থন আমরা প্রত্যক্ষ করেছি বাংলাদেশ বিরোধী শক্তিরাজ মাথা খারাপ হয়ে গিয়েছে

Bye.